আবার ইউরোপীয় ফুটবলে ফিরতে চলেছেন লিওনেল মেসি। গুঞ্জন উঠেছে ফুটবল দুনিয়ায়। ম্যানচেস্টার সিটির জার্সিতে দেখা যাবে মেসিকে, তেমন কথাও শোনা যাচ্ছে। বয়স 37 হলেও এখন অনেক তরুণ ফুটবলারকেও টেক্কা দিতে পারেন আর্জেন্টাইন এই মহাতারকা। তাই ইউরোপের গতির ফুটবলে আবারও তাকে নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। সে জল্পনার মাঝেই নতুন খবর, মেসিকে আবারও ইউরোপীয় ক্লাবে খেলার দরজা খুলে দিচ্ছে তার বর্তমান ক্লাব ইন্টার মায়ামি। না, মেসিকে মায়ামি ছাড়বে না, তবে এমন চুক্তিতে বাঁধবে যাতে মেসি মায়ামির হয়েও ধারে কয়েক মাস কাটাতে পারেন ইউরোপে। যে সুযোগে হয়তো লুফে নিতে চলেছেন ম্যান সিটি কোচ পেপ গার্দিওয়ালা, কিংবা অন্য কোনো দলেও দেখা যেতে পারে মেসিকে। যদিও মেসির ইউরোপে খেলাটা এখনো বেশ কিছু তত্ত্বের উপর নির্ভরশীল। কি সেসব তত্ত্ব? সত্যি কি আবারও ইউরোপীয় ক্লাবে দেখা যাবে মেসিকে? ইন্টার মায়ামির সাথে নতুন করে কি চুক্তি করতে যাচ্ছেন আর্জেন্টাইন এই তারকা? বিস্তারিত থাকছে স্পোর্টস প্রতিবেদনে। ক্লাব ফুটবলে লিওনেল মেসির ইউরোপ পর্ব চুকেছে বেশ আগে। বার্সেলোনার সাথে ক্যারিয়ারের প্রায় পুরোটা সময় কাটিয়েছেন, খেলেছেন পিএসজির জার্সিতে। নিজের ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে মেসি এখন খেলছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির হয়ে। তবে সম্প্রতি সময়ে গুঞ্জন ওঠে আবারও নাকি ইউরোপে পাড়ি দিতে চলেছেন মেসি। এমনকি এটাও শোনা যায় ঐতিহ্যবাহী ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটিতে জার্সিতে দেখা যাবে তাকে। মেসির ক্যারিয়ারের সবচেয়ে প্রভাব রাখা কোচ পেপ গার্দিওয়ালা নাকি মেসিকে দেখতে চান সিটিতে। যদিও এই গুঞ্জন নিয়ে পরে আর বিশেষ কোনো খবর পাওয়া যায়নি। তবে এবারে শোনা গেল কাগজে কলমে মেসির জন্য ইউরোপীয় ক্লাবে খেলার সুযোগ তৈরি হচ্ছে আরো একবার। যে সুযোগের ফলে ম্যানচেস্টার সিটি হোক বা অন্য কোনো ক্লাব, বছরের কয়েক মাস মেসিকে নিজেদের ক্লাবে খেলাতে পারবেন তারা। আসলে বর্তমান ক্লাব ইন্টার মায়ামির সঙ্গে নতুন এক চুক্তি হচ্ছে মেসির, যে চুক্তিতে মায়ামির বাইরেও তার খেলার সুযোগ থাকছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম এসবি নেশন জানিয়েছে, বছর চুক্তি শেষ হতে যাওয়া মেসিকে নতুন করে চুক্তির প্রস্তাব দেবে ইন্টার মায়ামি। সেই চুক্তির শর্তে মেসিকে 2025 সালে মেজর লিগ সকারের মৌসুম শেষ করে ইউরোপে খেলার অনুমতি দেওয়া হবে। দেখা যায় প্রতি বছর MLS এর মৌসুম শুরু হয় ফেব্রুয়ারিতে আর শেষ হয় ডিসেম্বরে। মাঝে কয়েকটা মাস অনেকটা অবসরই কাটান MLS খেলা ফুটবলাররা। নতুন করে আলোচিত এই চুক্তি হলে মেসি চাইলে ডিসেম্বরে ইউরোপিয়ান কোন ক্লাবের ধারে যোগ দিতে পারবেন। এরপর মেজর লিগ শুরু হলে যুক্তরাষ্ট্রে ফিরে এসে ইন্টার মায়ামিতে যোগ দিতে পারবেন। মূলত 2026 বিশ্বকাপ সামনে রেখে মেসিকে প্রস্তুতির সুযোগ করে দিতে এই চুক্তির প্রস্তাবের ব্যবস্থা রাখছে মায়ামি, যাতে খেলার মধ্যেই থাকার সুযোগ হয় মেসির। যদিও মেসি সে বিশ্বকাপ খেলবেন কিনা তা এখনো নিশ্চিত করেননি, তবে দিন যত যাচ্ছে খেলার সম্ভাবনায় জোরালো হচ্ছে। আর মায়ামির সাথে এমন চুক্তিতে গেলে তা বিশ্বকাপ খেলার ব্যাপারে এক প্রকার সবুজ সংকেতই হবে। একই সাথে ইউরোপীয় কোনো দলেও কয়েক মাসের জন্য ধারে খেলতে পারবেন। তাছাড়া ইন্টার মায়ামি মেসির জন্য চুক্তির প্রস্তাবে যে ধারাটি রাখতে চলেছে সেটি মেজর লিগ সকার কর্তৃক অনুমোদিত। তবে এমন চুক্তি সত্ত্বেও মেসি ইউরোপ প্রত্যাবর্তন খুব বেশি সহজ নয় বলে মত বিশ্লেষকদের। মেসি গোটা পরিবার নিয়ে চলে গিয়েছেন মায়ামিতে। আচমকা মাঝের কয়েক মাসের জন্য তিনি ইংল্যান্ড বা অন্য কোথাও ঘাঁটি করবেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। তাছাড়া কয়েক মাসের জন্য 37 বছর বয়সী মেসিকে দলে আনা নিয়েও দ্বিধাতে পড়তে পারেন যে কোনো ক্লাব। তবে নতুন চুক্তিতে সুযোগ অবশ্যই থাকবে। এমন চুক্তির প্রস্তাব অবশ্য মেসি প্রথম পাচ্ছেন এমনটা নয়। এর আগেও বেশ কয়েকজন তারকা ফুটবলার এভাবে ধারে খেলতে গিয়েছিলেন MLS থেকে। দেখার বিষয় মেসিকেও সামনে ধারে অন্য কোনো ক্লাবে দেখা যায় কিনা।